ঘুম থেকে উঠেই সবার প্রথমে দরজাটা খুলে দেখলাম আজ নিচে দিদিভাইটা উঠেছে কিনা। উনি খুব সকালে উঠে না পুরো নিচটা ধুয়ে দেয়। আর দিদিভাইয়ের ধোয়ার পরে যদি আমি সিঁড়িগুলো ধোয়াই তাহলে দিদিভাইয়ের আবার কষ্ট হবে। দেখে মনে মনে ভাবলাম বাঁচা গেল, দিদিভাই এখন ঘুম থেকে উঠিনি, যাক বাবা, আমিই তাহলে সিঁড়িটা আগেই ধুয়ে দিই। আর আমি এখনই উঠলাম ঘুম থেকে, এখন বাজে ঘড়ির কাঁটায় 6টা। গতকাল রাতে জবরদস্ত বৃষ্টি হয়েছে। বন্ধুরা বুঝতেই পারছো, হাওয়ার ঝড় বৃষ্টি হলে ফাঁকা বারান্দায় কী অবস্থা হয়। তাই আমি আজ জল ঢেলে একটু ঝাড়ু মেরে পুরো পরিষ্কার করে নিচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম একদম নতুন ভিডিও নিয়ে। আমার সাথে থেকে তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবার ফ্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। এসেই সবার প্রথমে গ্যাসটা মুছে নিলাম। গত রাতে আর আমি গ্যাসটা কিন্তু মুছতে পারিনি, কারণ প্রচণ্ড টায়ার্ড ছিল শরীর, ভালো লাগছিল না, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর তাছাড়া প্রচণ্ড বৃষ্টিও হচ্ছিল, ওয়েদারটা খুব ভালো ছিল, তাই ভাবলাম যে কালকেই আমি গ্যাসটা সকালবেলা মুছেই তারপরেই রান্নাটা বসিয়ে দেব। তোমাদের দাদা বিগ বাস্কেট থেকে 1 কেজি মাংস অর্ডার দিয়েছিল। আর এতদিন পর আমার ফার্স্ট অভিজ্ঞতা, এত খারাপ মাংস কখনও আমার বাড়িতে আসেনি। অবশ্য বিগ বাস্কেটে আমরা কোনো দিনই মাংস আনাইনি, এটাই আমার প্রথম অভিজ্ঞতা ছিল। ভাবলাম ট্রাই করি আনি। তো আমরা সব সময় জেপ্টো থেকেই সব অনলাইনে আনিয়ে থাকি, তবে আজ ভেবেছিলাম যে বিগ বাস্কেট থেকে একটু আনিয়ে দেখি কেমন হয়। আমরা ভুল ছিলাম আমার মনে হয়, এত ব্যাড এক্সপিরিয়েন্স ছিল। মাংসের প্যাকেট খুলতে এত দুর্গন্ধ বাড়াচ্ছিল, আর কি বলবো বন্ধুরা।
The package we haven't said the manufacturing date.
একটা বিশ্রী smell.
Used by 9/5/2024, but I do not see any manufacturing date or anything of that sort.
Okay, sir. Okay, sir. Since you're stating there is no manufacturing date, I'll surely document it.
Hmm. See, because over here I have the batch number, quantity, the price, and what is the degree it should be stored in, and used by, and batch number.
So since you have already arranged for a pickup,
Nothing else is here.
my apologies regarding this, sir. As you can see here, you have already arranged for a pickup for today between 12 p.m. to 3 p.m. So the product will be picked up.
Ma'am, that is the fastest time that was available in your application. Nothing is available before that.
My apologies, sir. Sir, the product will be picked up today. Once the product is picked up, the amount will be refunded.
Okay. So there is no, because I have to spend extra and order from somewhere else, right?
So once the product is picked up, the amount will be refunded to your
You have told me the same thing, ma'am. I asked you only one simple question. So I have to order from a different company and I have to pay extra right now. Because this Big Basket has delivered the product instantly in 10 minutes, but to pick up the order, it will take 3 to 4 hours.
Sir, the lot is available for the service. We have to give the amount.
Ma'am, this is the Tata company, right?
Yes, sir.
Very sad, ma'am. That very bad service from Tata. I think so. Zepto and Blinkit is better than this.
তো এবার বাবান বলল আমাকে রুটি দিয়ে আর ডিম দিয়ে একটু চিজ দিয়ে বানিয়ে দাও। তো ওকে আমি একটা রুটি ডিম দিয়ে চিজ দিয়ে আর রুটি দিয়ে বানিয়ে দিচ্ছি। আর আমরা ওখানে কমপ্লেন করেছিলাম রিফান্ড করার জন্য টাকা, তো ওরা ঠিক বলছিল যে টাকা রিফান্ড করে দেবে। আর ততক্ষণে সঙ্গে সঙ্গে তোমার দাদা জেপ্টোতে অর্ডার দিয়েছিল, আবার 10 মিনিটের মধ্যেই সে বলল চলে আসবে। জেপ্টোটার সার্ভিস খুবই ভালো, আমরা অল টাইম আমরা ওখান থেকেই অর্ডার দিই, বাট আজকে খুব সকালে অর্ডার দিয়েছিলাম বলে জেপ্টো ক্লোজ ছিল, মানে অনলাইন নিচ্ছিল না অর্ডারটা। তো আমরা ভাবলাম যে বিগ বাস্কেট থেকেও একবার অর্ডারটা নিয়ে দেখি কেমন হয়। তো একদম ঠকে গেছি, সত্যিকারের একদম ব্যাড অভিজ্ঞতা হয়েছে আমাদের আজ। মানে আমার টাইমটা যে কত নষ্ট হয়েছে সেটা বলতে পারবো না। এই যে এখন এত দেরিতে জেপ্টো আসবে, জেপ্টো থেকে মাংস আসবে, আমি ওয়াশ করব, তারপরে রান্না করব, তো অনেকটাই দেরি হওয়ার চান্সেস বেশি থাকবে। আর মাংসটা যে রিটার্ন নিতে আসবে সে বলেছিল 12টা 1টার সময়। তা আমি একটু ফ্রিজে মাংসটা রেখে দিয়েছিলাম। ওরে বাবা, ফ্রিজটা খুলতেই পুরো ফ্রিজটা দিয়ে এত গন্ধ বাড়িয়েছে, শেষ পর্যন্ত আমি মাংসটা বের করে রাখলাম। তো এবার দেখো, কালকের একটুখানি আমি যে বানিয়েছিলাম ছোলা মশলা, সেটা ছিল, আর একটুখানি আবার একটুখানি চা নিলাম, আর পুরি বানিয়েছিলাম। তো এখন আমি আর তোমার দাদা ব্রেকফাস্টটা করে নেব। আর আগেই মাংসটা, চা খাওয়ার আগেই আমি মাংসটা একটু ম্যারিনেট করে রেখেছিলাম। এবার তো চা খাই চলে এলাম, আর এখন আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এবার আমি মাংসটা বসাবো। তো আমি প্যানের মধ্যে সর্ষে তেল দিয়েছি। আর আজকে কিন্তু একদম গরমের মধ্যে, আমার যেহেতু গতকাল বৃষ্টি হয়েছে, কন্টিনিউ আজকে বৃষ্টি হচ্ছে না, তো আজকে দেখি সকাল থেকে একটু গরম পড়েছে। তো ভাবলাম মাংসটা রান্না করবো আদা রসুন ছাড়া, একদম পাতলা ঝোল। এবার আমার চিকেনের পাতলা ঝোলটা হয়ে গেছে, তো আমি দুটো পাত্রেই ভাগ করে নামিয়ে নিলাম, একটা রেসিপি চ্যানেলের জন্য, একটা আমার লাঞ্চের জন্য, যেখানে যখন লাঞ্চ করবো একটা পাত্রে নামিয়ে নিলাম। যেহেতু আমার অনলাইনের চক্করে দেরি হয়ে গেছে রান্না করতে, তো আজকে তোমার দাদা বলল যে দাও আমি বাসনগুলো মেজে দিই। তো দেখো তোমাদের দাদাভাই কত সুন্দর করে বাসনগুলো মাজছে। আর অনেক জমেছিল বাসন, মানে কালকে রাতে তো বললামই, কালকে রাতেও করিনি আমি, বাসনগুলো মাজতে পারিনি, খুবই টায়ার্ড ছিলাম। তো সকালের ব্রেকফাস্টের এসব সব একসঙ্গে হয়েছে। তো তোমাদের দাদা বললো তোমার দেরি হয়ে যাবে, তুমি একটু কিছু কাজ করে নাও যেগুলো বাকি পড়ে আছে, আমি বাসনটা মেজে দিচ্ছি। এই দেখো আমার সালুন দেখা যাচ্ছে, সালুনের বিল্ডিং। তো আমি এখন চলে এসেছি সালুনে।
ಯಾರು ಕಳ್ಸಕ್ಕೆ ನಿಮಗೆ?
ಇನ್ನೂ ಸ್ವಲ್ಪ ಸ್ಟೋರೇಜ್ ಬೇಕಿತ್ತು. ಇದನ್ನ ಸ್ಟೀಲ್ನಲ್ಲಿ ತಯಾರಿಸಬಹುದಾ?
ಇನ್ನು ಕಿಚನ್ ಆಯ್ದುಕೊಳ್ಳಿ ನಿಮ್ಮ ರುಚಿಗೆ ತಕ್ಕಂತೆ. ಗೋದ್ರೇಜ್ ಇಂಟೀರಿಯರ್ ತಂದಿದೆ ಸಮ್ಮರ್ ವೈಬ್ ಸೇಲ್. ಬಹಳಷ್ಟು ಕಿಚನ್ ಡಿಸೈನ್ಸ್, ಕಲರ್ಸ್ ಮತ್ತು ಮಟೀರಿಯಲ್ಸ್.
এখন চলে এসেছি স্যালুনে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো বাই, টাটা, টেক কেয়ার।